Toxic relation মানে কি শুধুমাত্র মারধর করা, শুধুমাত্র ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি অ্যাবিউজ করা? টক্সিক রিলেশন মানে কি একে অপরকে সবসময় ছোট বড় কথা বলা, একে অপরকে সবসময় ইনসাল্ট করা? হ্যাঁ, এগুলো টক্সিক রিলেশনশিপের মধ্যে পড়ে। বিশেষ করে mentally and physically abuse toxic রিলেশনশিপের বেস। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আরও এমন অনেক জিনিস আছে যেগুলো টক্সিক রিলেশনশিপের মধ্যে কিন্তু আসে। আমরা ভাবি ওগুলো টক্সিক নয়, ওগুলো আমাকে ভালোবাসে, ওগুলো পজেসিভনেস। আদৌ কিন্তু ওগুলো শুধুমাত্র পজেসিভনেস নয়, ওগুলো এক প্রকার টক্সিক রিলেশনশিপ। কোনগুলোকে আমরা টক্সিক রিলেশনশিপের মধ্যে ফেলবো আর কোনগুলোকে আমরা টক্সিক বলবো না, এইটা নিয়ে আলোচনা করব, কারণ এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বেসিক্যালি দেখতে গেলে physical abuse, mental abuse, disrespect করা, ইনসাল্ট করা, এইগুলোকে আমরা সবাই জানি টক্সিক রিলেশনশিপ। এগুলো নিয়ে আলাদা করে বলার কিছু নয়, এগুলো আমরা প্রত্যেকে জানি। তোমরা বলবে দিদি এগুলো তো আমরা জানি, আমাদের সাথে এগুলো হয়, বা কেউ বলবে হয় না, তাহলে আমি টক্সিক রিলেশনশিপের মধ্যে নেই। কিন্তু আমি আজ যেগুলো বলবো সেগুলো যদি তোমাদের মধ্যে থাকে তাহলেও কিন্তু তোমরা টক্সিক রিলেশনশিপে আছো। এইগুলো থেকে বাঁচার উপায় বলতে এটা আপাত দৃষ্টিতে দেখতে গেলে এটা কিন্তু বিশাল বড় কোনো সমস্যা নয়। বলবে ও এইগুলো তো কোনো ব্যাপারই না, কিন্তু দীর্ঘদিন এই জিনিসগুলো নিয়ে যদি চলতে থাকো, দীর্ঘদিন পার্টনারের সাথে যদি এই জিনিসগুলো নিয়ে মতবিরোধ হতে থাকে, তাহলে কিন্তু একটা সময়ের পরে সম্পর্কটা নিয়েই তোমার মধ্যে একটা দোটানা তৈরি হবে যে সম্পর্কটা আমি এগোবো নাকি এগোবো না। একটা সময় জিনিসগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, বাবা প্রচুর ওভার আমার প্রতি, কিন্তু ওই জিনিসগুলো যখন হাভি হয়ে বসে, চেপে বসে ঘাড়ে, তখন কিন্তু দম বন্ধ হয়ে আসে। কোন জিনিসগুলো আর সেগুলো অ্যাকচুয়ালি উচিত নাকি উচিত না, এইটা নিয়ে আজকে একটু আলোচনা করব। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। রেগুলার ভিডিও আসছিল না, এবার আশা করি আসতে থাকবে। নানান সমস্যার মধ্যে থাকে, আমরা প্রত্যেকেই বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাই, তো সেইখান থেকে রেগুলার ভিডিও আসাটা সম্ভব হচ্ছিল না। চেষ্টা করছি আবার করে। আর আমাকে ফেসবুকে ফলো করতে পারো, ওখানে আমি motivation related short video upload করি, বিপাশা রাহা মুখার্জি। আচ্ছা, Toxic রিলেশনের বেসিকগুলো আমরা বললাম ফিজিক্যাল, মেন্টাল। ফিজিক্যালের মধ্যে যে তোমাকে মারধর করছে, তোমার ওপর গায়ে হাত তুলছে, তোমাকে ভীষণভাবে টর্চার করছে, দেন অ্যান্ড then সেই সম্পর্ক থেকে বের হয়ে এসো। যে মানুষ আজকে তোমায় মারছে, কাল যদি তুমি মনে করো যে সেই মানুষটা আমূল পরিবর্তন হবে, তাহলে কিন্তু তুমি একটা বিরাট ভুলের মধ্যে রয়েছো। কখনোই সেই মানুষটার মধ্যে আমূল পরিবর্তন আসবে না। আজ যা ছিল আগামী সময়ও তাই থাকবে, হয়তো পরিমাণটা কমতে পারে। যখনই তার মাথায় রাগ উঠে যাবে সে কিন্তু গায়ে হাত তুলতে এক মিনিটও ভাববে না। দ্বিতীয় হচ্ছে মেন্টাল অ্যাবিউজ। অনেক ক্ষেত্রে কি হয়, মুখের যে থ্রো, মানে কথার যে থ্রো, সেটা দিয়ে তোমাকে এমনভাবে আঘাত করবে সেটা যেন ফিজিক্যাল অ্যাবিউজের থেকেও ভয়ানক। তাতে কি হবে, কষ্টটা আরো বেশি হয়। মারলেও হয়তো তুমি মলম লাগালে সেরে গেল, তুমি হয়তো বেরিয়ে চলে এলে, কারণ লোকে দেখতে পাচ্ছে তোমায় মেরেছে, তোমার স্কিনের মধ্যে দাগ রয়েছে, তোমার মুখের মধ্যে দাগ রয়েছে। কিন্তু মেন্টাল অ্যাবিউজ কিন্তু আমরা দেখতে পাই না। ওগুলো হচ্ছে ইনার পেন, ওগুলো হচ্ছে ইনার পেন, যেই পেন কিন্তু ভেতর ভেতর আমাদেরকে শেষ করে দেয়। তাই মেন্টাল অ্যাবিউজ হলেও সেখানে প্রুফ রাখতে হবে, সেখানে প্রোটেস্ট করতে হবে। যদি অতিরিক্ত হয়ে যায়, যে তুমি মনে করো তুমি ডিপ্রেশনে চলে যাচ্ছ, বের হয়ে আসতে হবে। কিন্তু এর বাইরে গিয়েও এমন কিছু জিনিস আছে। প্রথম জিনিস হচ্ছে, তুমি একটা ধরো তুমি একটা সোশ্যাল প্ল্যাটফর্মে বিলং করছো, লাইক তুমি হয়তো ওয়ার্কআউট ফিল্ডে আছো, তুমি হয়তো কোনো ডান্সিং ফিল্ডে আছো, তুমি হয়তো এমন একটা ফিল্ডে আছো যেখানে ছেলে মেয়ে উভয় একসাথে থাকে, মানে ইউনিসেক্স টাইপ জায়গা। এখন ডান্সিং ফিল্ডেও সেটা হয়, ওয়ার্কআউট ফিল্ডেও সেটা হয়, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু ছেলে মেয়ে বোথ। তোমার PARTNER কিন্তু পছন্দ করছে না যে তুমি ছেলেদের সাথে বিশেষ করে কথা বলো বা তুমি মেয়েদের সাথে বিশেষ করে কথা বলো, অপোজিট PARTNER হলে। দেখো, আমি মানছি ছেলে মেয়ে বলে কথায় বন্ধু হতে পারে না, এই কথাটা কোথাও গিয়ে 60% ঠিক। কিন্তু আমরা যখন একটা ইনস্টিটিউটে যাচ্ছি, আমরা যখন একটা জায়গায় কিছু শিখতে যাচ্ছি, সেখানে তো রিলেশনশিপ বিল্ড করতে যাচ্ছি না, সেখানে আমরা শিখতে যাচ্ছি। সেখানেও যদি তোমার PARTNER তোমায় বাউন্ডারি দিয়ে দেয় যে ওর সাথে কথা বলবে না, ও ছেলে, তুমি মেয়ের সাথে কথা বলো, মেয়ের হেল্প নাও, ছেলের হেল্প নেবে না, তাহলে ব্যাপারটা কি আসবে তোমার মধ্যে? আজ হয়তো তুমি ভাববে আমার PARTNER এগুলো নিয়ে কোনো সমস্যা সৃষ্টি, মানে আমি খুব ভালো একটা মানুষের সাথে আছি যে আমার এই দিকগুলো ভাবে। কিন্তু ভাবো তো, হয়তো তুমি দেখছো একটা মেয়ের সাথে যে বন্ডিংটা তোমার তৈরি হয়েছে, একটা ছেলে বন্ধুর সাথে তার থেকে ভালো বন্ডিং তৈরি হয়েছে। একটা মেয়ের থেকে তুমি যে হেল্পটা পাচ্ছ তার থেকে বেশি হেল্প তুমি তার থেকে পাচ্ছ একটা ছেলের থেকে।
হয় না কি, ধরো একটা মেয়ের পক্ষে সেটা সম্ভব হচ্ছে না, সে কিন্তু তোমাকে দৌড়ে এসে তোমার নোটস দিয়ে যাচ্ছে বা তোমাকে ফিজিক্যালি হেল্প করছে, লাইক তুমি ধরো ওয়ার্কআউট ফিল্ডে আছো বা যে কোনো ফিল্ডে যে কোনো ক্ষেত্রে তো তোমাকে হেল্প করছে, তো সেইখানে তুমি দেখছো তোমার ফায়দা হচ্ছে, তুমি ভালো দিকে এগোচ্ছ, আর তোমার PARTNER তোমায় বারবার চেপে দিচ্ছে আর তোমার সাকসেসের পথে সেটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। একদিন দুদিন তিন দিন ভালো লাগবে, 4 দিনের দিন কিন্তু সেটা নেওয়ার মতন হবে না, তখন কি হবে, দমটা বন্ধ হয়ে আসবে। একটা কথা খুব সত্যি, তুমি যদি ঠিক থাকো, আমি যদি ঠিক থাকি, তাহলে কিন্তু দুনিয়া যাই বলুক যাই ভাবুক, আমরা আমাদের জায়গাটা ডিস্টেন্স মেনটেন করব। আর আমি যদি একটা রিলেশনশিপে থাকি, তাকে জানাতে আমার কোনো আপত্তি নেই যে আমরা একটা রিলেশনশিপে আছি অ্যাজ এ ফ্রেন্ড। আমরা যেমন আমরা কলেজে গেছি, স্কুলে গেছি, তখন কি এইসব রোগটোক লাগতো? লাগতো না, কারণ বাবা মা সেই সময় গার্জেন ছিল। যেই PARTNER এলো লাইফে, সে গার্জেনগিরি ফলাতে লাগলো যে না হবে না, কথা বলা যাবে না। যার করার হবে সে ওখানে করবে না, সে লুকিয়ে করবে, সে সোশ্যাল মিডিয়ায় করবে, তার করার হলে সে তোমাকে না জানিয়ে করবে। আর তুমি যদি ট্রান্সপারেন্ট থাকো রিলেশনশিপে, তাহলে কিন্তু কোনো ছেলে যদি তাকে ঝাড়িও মারে বা কোনো মেয়ে যদি ট্রাইও মারে, সে কিন্তু এসে তোমাকে বলবে। এই জায়গাগুলো কিন্তু টক্সিসিটির একটা বিশাল বড় জায়গা, যেটা আপাত দৃষ্টিতে চোখে পড়ে না, বা চোখে পড়লেও কিন্তু আমরা ইগনোর করে যাই। আমার একটা ভালো বন্ধু আছে, যে বন্ধুটার সাথে আমি মোটামুটি একটা ভালো বন্ধুত্ব আছে, আমার ধরো স্কুল লাইফের ফ্রেন্ড, অপোজিট জেন্ডারের। আমি একটা রিলেশনশিপে গেছি বলে আমার স্কুল লাইফের অত পুরোনো একটা ফ্রেন্ড, তার সাথে আমার রিলেশনশিপ কাট করে দিতে হবে কেন না আমার PARTNER পছন্দ করছে না। এরকম অনেক মেন্টালিটির মানুষ আছে যারা টক্সিক এবং যারা ডিপ্রেসড, মানে মেন্টালি তারা ভীষণভাবে টায়ার্ড। এরা কেন করবে, তাই না? আজ তোমার ভালো লাগছে যে ও তো আমায় প্রচুর ভালোবাসে, কিন্তু তুমি যখন দেখছো যে তুমি তো শেয়ার করতে পারছো না, ওই মানুষটার দেওয়া কষ্ট, ওই মানুষটা যেভাবে তোমার হার্ট করছে, তোমার শেয়ার করার লোক পাচ্ছ না, যেটা তুমি তোমার বন্ধু বা বান্ধবীর সাথে করতে, তখন তোমার এই জিনিসটা আস্তে আস্তে দম বন্ধ হবে। তাই সম্পর্কে যখনই যাবে তখন কিন্তু একটা শর্ত দিয়ে দাও যে আমি আমার একটা আলাদা মানুষ, তুমি একটা আলাদা মানুষ, আমাদের মধ্যে এই এই জিনিসগুলো কিন্তু আসবে না। যেই মুহূর্তে যে সময় তুমি আমাকে কোনো ভুল কিছু দেখবে, আমি সেই মুহূর্তে সেই সময় সেখান থেকে সরে আসবো। কিন্তু যেই মুহূর্তে তোমার ভুল দেখতে পারছো না, তখন কিন্তু তুমি কোনো নেগেটিভ থটস রেখে টক্সিসিটি তৈরি করবে না সম্পর্কে। তুমি কি পোশাক পরছো তাতে অবজেকশন, তুমি কোথায় যাচ্ছ তাতে অবজেকশন, তুমি কাদের সাথে যাচ্ছ তাতে অবজেকশন, তুমি ছেলের সাথে গেলেও অবজেকশন, তুমি মেয়ের সাথে গেলেও অবজেকশন। এরা এক প্রকার সাইকো টাইপের পিপল হয়। এদের থেকে কিন্তু মানে একটা সময় গিয়ে এদের সাথে থাকাটা খুব দুর্বিষহ হয়ে ওঠে, কারণ এরা কিন্তু যে তোমাকে যে একটা সুস্থ লাইফ বাঁচতে দেবে না। আমি দেখেছি মেয়েদের সাথে বেরোলেও সেই ব্যক্তিটার সমস্যা হচ্ছে, ছেলের সাথে বেরোলে তো হচ্ছে। পুরোটাই ডিপেন্ড করছে আমার উপরেই, আমি কতটা কি কিভাবে নিচ্ছি। আমি চাইলেই করতে পারি, আমি চাইলেই না করতে পারি। তো এই জায়গাগুলো একটা টক্সিসিটির বেস, এই জায়গাগুলো তোমার পার্টনারের মধ্যে যদি থাকে, তোমার আজ ভালো লাগছে, কালকে কিন্তু এগুলো তোমার দমটা বন্ধ করে দেবে। তাই অতিরিক্ত সন্দেহ, অতিরিক্ত অধিকার ফলানো কোনো মতেই উচিত নয় করতে দেওয়া। যখনই সেই জিনিসটা হচ্ছে আটকে দাও, না হলে কিন্তু আগামী দিনে বিশাল বড় সমস্যা তোমার জন্য অপেক্ষা করছে। কারণ যে মানুষ আজকে নিজেকে পাল্টাতে পারে না, সে কিন্তু আগামী দিনেও নিজেকে পাল্টাতে পারবে না। নিজের একটা ফিল্ড তৈরি করো, নিজের একটা জায়গা তৈরি করো। আমরা প্রত্যেকে আলাদা আলাদা একটা মানুষ, আমরা প্রত্যেকেই স্বাধীন মানুষ, আমরা প্রত্যেকে নিজেদের লাইফের ডিসিশন নিজেরা নিতে পারি। এই থটসটা মাথায় রেখে এগো, সম্পর্ক ভালো থাকবে, নিজেরাও ভালো থাকবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।